হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক দিয়ে টিকটক আইডি খুলেছেন, এখন পুনরায় কিন্তু ফেসবুক দিয়ে কিন্তু টিকটক অ্যাকাউন্ট লগ ইন করতে পারছেন না, অনেক সমস্যা দেখা দিচ্ছে বা ফেসবুক দিয়ে টিকটক আইডি লগ ইন হচ্ছে না। তো মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। অবশ্য আজকে আমার এই ভিডিওটা দেখে আপনারা এই সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। আমি আপনাদেরকে এই সমস্যাটার সমাধান দিব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই বেশি কথা না বলে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই কীভাবে আপনারা ফেসবুক দিয়ে টিকটক আইডি লগ ইন করবেন। তো আপনাদের ফোনে কিন্তু সকলেরই কিন্তু ক্রোম যে অ্যাপ্লিকেশনটা এটা আছে, তো অবশ্যই আপনাদের ফোন থেকে যে ক্রোম অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ক্রোম অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখানে দেখতে পারবেন সার্চ বার, এখানে সার্চ বারের উপর ক্লিক করে দেবেন। এখানে সার্চ করে দেবেন ফেসবুক ডট কম। তো এখানে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা যে ফেসবুক আইডিটা দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলেছেন সেই অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবেন। অবশ্যই এখানে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করবেন, যে অ্যাকাউন্টটা দিয়ে আপনারা টিকটক অ্যাকাউন্ট খুলেছেন। তো আমি আমার যে অ্যাকাউন্টটা দিয়ে টিকটক অ্যাকাউন্টটা খুলেছি সেই অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নিচ্ছি ফেসবুক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। তো এখানে আমাদের আর কোনো কাজ নেই, আমরা শুধু জাস্ট এখানে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। এখন আমরা এখান থেকে মিনিমাইজ করে সোজা বের হয়ে যাব। তো এখন আমরা ফোন থেকে টিকটক যে অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করব। টিকটক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আমরা সেমভাবে মিতে চলে যাব লগ ইন করার জন্য। তো এখানে অনেকেরই আবার ফেসবুকের লগ ইন অপশনটা যেটা, এটা কিন্তু অনেকেরই থাকে না। তো এটা কীভাবে আনবেন, এটা আনার জন্য আপনারা নিচে দেখতে পারবেন সাইন আপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন আপনারা এই অ্যারো আইকনে ক্লিক করবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন কানেক্ট উইদাউট ফেসবুক, এই অপশনটা কিন্তু চলে আসছে। দেন এখন এই অপশনটাতে ক্লিক করবেন, ফেসবুকের উপর ক্লিক করে দিবেন আপনারা। এটা যেহেতু চলে আসছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। দেন কিছুক্ষণ লোডিং নিবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু লোডিং নিচ্ছে। তো এখানে আপনারা দেখতে পারবেন ফেসবুক to tiktok, নিচে দেওয়া আছে কন্টিনিউয়াস এম কে, অর্থাৎ এটা হচ্ছে আমার ফেসবুক আইডির নাম এম কে হোসাইন। তো এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নিবে। এই যে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, আপনারা দেখতে থাকেন। এই যে আমার কিন্তু অলরেডি লোডিং নিচ্ছে। আমি কিন্তু ভিডিওটা একটু স্কিপ করতেছি না, আপনারা দেখতে থাকেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে স্কিপ না করার কারণে, আপনারা দেখতে থাকেন। আসলে কি ফেসবুক দিয়ে টিকটক অ্যাকাউন্ট আমারটা লগ ইন হয় কি না এটা আপনারা দেখতে থাকেন। এই যে এখন যদি আমি আপনাদেরকে প্রোফাইলে গিয়ে দেখাই, আমি প্রোফাইলের উপর ক্লিক করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার কিন্তু টিকটক অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এই আইডিটা কিন্তু আমি ফেসবুক দিয়ে লগ ইন করেছি, এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে খোলা ছিল, এটা আমার টিকটক আইডি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিও একটু স্কিপ করি নাই। অনেকের ভুল ধারণা যে আমি ভিডিও স্কিপ করি। অবশ্যই আমার এই ভিডিওটা ভালোভাবে দেখে, যদি আমার ভিডিওটা দেখে আপনারা ভালোভাবে করার চেষ্টা করেন, অবশ্যই আপনাদের কিন্তু টিকটক অ্যাকাউন্টটা লগ ইন হবে।
অবশ্যই আপনাদের থেকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অলরেডি আমার চ্যানেলে টিকটক রিলেটেড অসংখ্য ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আপনাদের সমস্যাটা সমাধান করে নিতে পারেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন।